আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে ছোট্ট একটি বোর্ড, আমরা তার জীবন গল্প শুনবো। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপনার ব্যাপারে আমরা শুনতে চাই, কি গল্প শোনাবেন আমাদের?
আসলে গল্প বলতে আমরা নিজের জীবনটাই আমাদের হচ্ছে একটা ছবি, সিনেমা বা নাটকের মধ্যেই পড়ে। কারণ আমরা টিভিতে দেখি নাটক, গল্প অনেক কিছুই দেখি, কিন্তু এগুলো কিন্তু আমাদের বাস্তব জীবনের প্রতিচ্ছবিগুলো, এগুলো কিন্তু তুলে ধরে সবাই। তো সেরকম আমি আমার নিজের গল্প বলতে চাচ্ছি জীবনে।
জি, আমরা শুনতে চাই, বলুন।
আসলে ছোটবেলা থেকে আমি হচ্ছে লেখাপড়া ভালো ছিলাম, কিন্তু স্বপ্ন ছিল অনেক বড় কিছু হব, লেখাপড়া করব। আমার ফ্যামিলির মধ্যে সবাই অনেক বড় বড় লেভেলে আছে, শিক্ষিত, বড় বড় পার্সন বাংলাদেশের মধ্যে। তো আমার অনেক স্বপ্ন ছিল, কিন্তু এর মধ্যে হঠাৎ করে আমার ছোটবেলায় বিয়ে হয়ে যায় আমার বাবার বন্ধুর ছেলের সাথে। কিন্তু খুব ভালোই সংসার চলতেছিল আমাদের জীবনটা। তো আসলে ওই যে বলে কার ভাগ্যে কখন কি হবে কেউ তো বলতে পারেন না। তো আমাদের সংসার দেখে, আমার ভরপুর ঘরের জিনিসপত্র, সংসার সাজানো গুছানো দেখে সবাই খুব পছন্দ কিন্তু করতো। কিন্তু হঠাৎ ওই ছবির মতো এমন হলো যে আমার আমার হাজবেন্ডের বন্ধুরা তাকে ধ্বংস করে দিল, নেশার মধ্যে, নেশা, তারপর বিভিন্ন খারাপ কিছুর মধ্যে জড়ায় দিয়ে আমাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। এক পর্যায়ে তার কাছ থেকে আমাকে ডিভোর্স ডিভোর্স নামের কলঙ্ক নিতে হলো। তো এখন সে তার মতো, আমি আমার মতো, আমার আর ফিরে যাওয়ার মতো তার কাছে কোনো উপায় নেই। কারণ সে যদি ফকির হতো, রিক্সাওয়ালা হতো, তাও আমি মেনে নিয়ে থাকতে পারতাম। কিন্তু সে এমন ঝামেলায় জড়ায় গেছে বা এমন ঋণে জড়ায় গেছে যে তার বাড়ি ঘর সব কিছু কোটি টাকা দিয়েও তার সমাধান হয়নি, আর সে সারা জীবনেও হতে পারবে না। হয়তো সে আমার জন্য কান্না করে, কিন্তু আমি ইচ্ছা থাকলেও তার কাছে আর ফিরে যেতে পারবো না, বা সে আমার কাছে ফিরে আসতে পারবে না। তো এগুলো আসলে একটা সিনেমার মতোই কাহিনী আমার জীবনে যা ঘটছে, বাস্তব, একদম একদম রিয়েল ঘটনা আমি বললাম। তো এখন আসলে অনেক দিন চার পাঁচ বছর একা থাকছি, এর মধ্যে অনেক রকম আজে বাজে কথা শুনছি। যখন আমি হচ্ছে পর্দার সহিত বোরখা পরে মাথায় কাপড় দিয়ে কষ্টের চাকরি করছি, তখনও আমার ফ্যামিলির স্ট্যাটাস যারা বড় শিক্ষিত পাচ্ছেন তারা আমাকে অশিক্ষিতর মতো অনেক রকম কথাবার্তা আচরণ করছে সান্ত্বনা না দিয়ে। আবার যখন আমি হচ্ছে নিজে কিছু ভাবছি নিজেকে নিয়ে, তখনও তারা আলোচনা করছে, তারা আমার পাশে দাঁড়ায় নাই। আর শেষ মুহূর্ত পর্যন্ত করবেই, সমালোচনা করেই যাবে। তো হচ্ছে এগুলোকে ভাবলে চলবে না। এখন আমি একটা মেয়ে মানুষ, পাঁচ বছর অনেক পাঁচ বছর হয়ে গেছে অলরেডি একা একা অনেক কিছু ঝড় ঝাপটা পার করে এত দূর আসছি, আর পারতেছি না একদম জীবনে। মানে একজন আমার লাইফ পার্টনার বা সঙ্গীর এখন মনে করতেছি অনেক দরকার, অন্তত সে আমাকে বুঝবে। তো পৃথিবীতে সবাই ভালো হয় না, আবার সবাই খারাপ হয় না। এমন কোনো ছেলে আছে যে সেও আমার মতো হয়তো ভুক্তভোগী। আমি আজকে আমার হাজব্যান্ডকে দিয়ে ভুক্তভোগী, সে হয়তো মানে তার বউকে দিয়ে ভুক্তভোগী। একটা ছেলেও কিন্তু সহজে খারাপ না, একটা ছেলেও কিন্তু তার বউ খারাপ হতে পারে, আবার একটা মেয়ের স্বামীও খারাপ হতে পারে। তো শুধু ছেলেরাই খারাপ না, মেয়েরাও খারাপ না।
ওই যে লাইফ পার্টনারটা যদি না মিলে যায় দুজনার, তাহলে সেখানে শান্তি থাকে না।
আচ্ছা আপু, আমি বুঝতে পারছি আপনার অনেক কথা আমরা অনেক শুনবো পরবর্তী গল্পগুলোতে। তো এই এই যতটুকু বললেন এতটুকু কথা শুনে যদি কোনো ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায় তো সেটা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
তো এই জন্যই সব শেষে বলবো যে এরকম যদি আমার মতো কোনো ইয়ে থাকে যে একটা লাইফ পার্টনার খুঁজতেছে, এরকম ছেলে যদি পা আপনারা পান তাহলে আপনাদের ভিডিওর মাধ্যমে যোগাযোগ করায় দেন, আমি তাকে বিয়ে করতে চাই।
দর্শক, স্ক্রিনে তো যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সিম নাম্বারে কল দিলে পাবেন না, শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে হবে। ইমো এবং হোয়াটসঅ্যাপও যদি না পান, আপনাদের স্ক্রিনশটের ছবি তুলে ভয়েস করে জানিয়ে রাখবেন। আমরা যখন সময় সুযোগ পাবো তখন আপনার সাথে কথা বলে নেব। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।